Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমাকে কেন্দ্র করে। প্রিন্স সিনেমাতে কিন্তু নায়িকা বিভ্রাট একটা দেখা দিয়েছে। রুক্মিণী মৈত্র নাকি তাসনিয়া ফারিন নাকি ইধিকা পাল নাকি আরো অনেকের নাম শোনা যাচ্ছে। তো দেখা যাক যে ফাইনাল নায়িকা কে হন এবং লিড নায়িকা কে হন ইয়েতে, এই প্রিন্স সিনেমাতে। এবং রোস্ট শাকিব হেটার্স একটা দারুণ পোস্ট করেছে, আমি পৌশালিদির ভিডিও দেখেই জানতে পারলাম প্রথমত, সেটা বলা উচিত। তেরো ঘন্টা আগে এই পোস্টটা তারা করেছে এবং তারা লিখেছে যে ফিফটি ডেজ ইন অ্যাব্রোড, মানে ইয়ে ফিফটি ডেজ কিন্তু অ্যালট করা হয়েছে আর কি অ্যাকচুয়ালিতে। দেড় মাস এই তিনটি দেশে প্রিন্স সিনেমা শুটিং করবেন মেগাস্টার শাকিব খান। কোন কোন দেশ? Canada, Thailand, Sri Lanka. Prince in set to be shot in three countries, Thailand, Canada and Sri Lanka. এই তিনটে জায়গায় কিন্তু শুটিং হবে প্রিন্সের। এটা রোজ শাকিব হেটার্স জানাচ্ছে, আমি জানি না এটা রিউমার্সও হতে পারে, তারা তাদের বক্তব্য হয়তো তারা রাখছে, এমনটাও হতে পারে যে অন্য কিছু হলো, অনেক কিছুই হতে পারে, কিন্তু এখানে ইন্ডিয়া নেই, আমি এটাই দেখছি। দেখা যাক কি হয় পরবর্তীকালে তারা ইন্ডিয়াতে এসে শ্যুট করেন কিনা। তবে এই তিনটে দেশে যদি শ্যুট হয়, এই তিনটে দেশ কিন্তু খুব উন্নত মানের দেশ। মানে আমরা যদি আসি থাইল্যান্ডের কথায়, কানাডার কথায়, এই দুটো দেশ কিন্তু হিউজ উন্নত মানের দেশ, এবং শ্রীলঙ্কাও অবশ্যই। তো সব মিলিয়ে বেশ ভাল লাগছে, মানে বেশ একটা গ্র্যান্ডার আছে, এটা বোঝা যাচ্ছে। দেখো, এটা তো মানতেই হবে যে বরবাদের যে গ্র্যান্ডার আছে, সেই গ্র্যান্ডারকে এদেরকে বিট করতেই হবে। যদি না বিট করতে পারে তাহলে কিন্তু কিছু করার নেই। আর বরবাদ এতটাই বড় কিছু দেখিয়ে দিয়েছে যে শাকিব খানের জন্য সেটা চ্যালেঞ্জিং হয়ে গেছে, শাকিব খানের নিজের জন্য সেটা চ্যালেঞ্জিং হয়ে গেছে যে ওটাকে কি করে বিট করবো। শাকিব খানের শত্রু তো শাকিব খান নিজেই সব থেকে বড় করে। তো এইটা হচ্ছে একটা বড় ব্যাপার। তো দেখা যাক, এবং নায়িকা কীরকম হচ্ছে, গল্প কীরকম হচ্ছে। নভেম্বর মাস থেকে আমরা যতদূর শুনেছি শুটিং হবে, দেড় মাস মানে অলমোস্ট পঞ্চাশ দিনের ওপরে শুটিং হবে। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার যে শুটিং করতে গেলে একটা অত বড় স্টারকে নিয়ে তুমি শুটিং করছো, অত বড় মেগা স্টারকে নিয়ে শুটিং করছো, গোটা পৃথিবীতে যার খ্যাতি, তো তার তার তাকে নিয়ে শ্যুট করতে গেলে একটু বেশি দিন তো রাখতেই হয়। তো পঞ্চাশ দিনটা খুব নমিনাল একটা ডেজ, ঠিকই আছে, আরামসে হয়তো শ্যুট করতে করতে আমরা দেখতে পারি ষাট দিন সত্তর দিনও চলে যেতে পারে এই পুরো বিষয়টা। এবং শ্যুটে এটা খুব আবু হায়াত মাহমুদ নিজে বলেছিলেন যে শ্যুটের বাজেট শ্যুট করতে করতে বোঝা যায় যে সেটা বাড়ছে না কমছে, চেষ্টা করা হয় যে একটা বাজার অনুযায়ী বাজেট রাখার। এবার দেখা যাক, ঈদের ছবি তারা কার্পণ্য তো করছে না, এবং তাদের গল্প কীরকম হচ্ছে, তাদের সব কিছু কীরকম হচ্ছে, সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। I hope কোনো সমালোচনা তৈরি হবে না, লোকে পাগলের মতন এই সিনেমাটা দেখবে। এবং এই যে মানে নানান দেশে শুটিং হওয়া, বাংলাদেশে শুটিং না হওয়া, এতে যে আমি কি আনন্দ পেয়েছি মানে তুমি ভাবতে পারবে না। আমার ইন্ডিয়াতে শুটিং হলে আমি আরও বেশি আনন্দ পেতাম, কিন্তু ইন্ডিয়াতে শুটিং না হলেও ওরা যে বাইরে শুটিং করছে, ওরা যে মানে বাংলাদেশের ভিতরে শুটিং করছে না, এতে আমি চরম আনন্দ পেয়েছি। কারণ বাংলাদেশের শুটিং হলেই লিক হবে, হলেই লিক হবে, কিছু না কিছু লিক হবে, ঠিক আছে।
হচ্ছে না যে খুব ভালো হয়েছে। বাইরে শুটিং হলে কিচ্ছু লিক হবে না, সবটাই এক্সক্লুসিভ থাকবে। আমার খুব খুব এক্সাইটেড এক্সাইটমেন্ট থাকবে আর কি পুরো বিষয়টার ভিতরে। দেখা যাক টিম যেন খুব স্ট্রং হয় এবং ফাটিয়ে শুটিং করে আসুক মেগাস্টার শাকিব খান। এবং এই সিনেমাটা ঈদে আসছে, এটার হাইপ তো বেশি স্বাভাবিক, গ্যাংস্টার ড্রামা না, এটার হাইপ তো বেশি হবেই। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।